কুল, হে নবী তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর নৈকট্য পেতে চাও, আল্লাহকে পেতে চাও, ফাত্তাবিউনি, একমাত্র আমার অনুসরণ করো, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। তখন কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। কি করলে ভালোবাসবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলে আল্লাহ তাকে ভালোবাসবেন। আল্লাহর ভালোবাসা যদি আপনি চান তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, তাহলে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুধু ভালোবাসবেন না, তাদের গুনাহ খাতাগুলি ক্ষমা
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب اشرح.
করবেন। হে নবী তুমি বলে দাও, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওর রাসূল, তার রাসূলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্যের পর কার আনুগত্য করতে হবে? রাসূলের আনুগত্য করতে হবে। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা বিমুখ হয়ে যায়, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য থেকে যদি তারা বিমুখ হয়ে যায়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাফের সম্প্রদায়কে ভালোবাসেন না, যারা আল্লাহর আনুগত্য করার পাশাপাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে না, তার অনুসরণ করবে না, তাহলে আল্লাহ বলছেন তারা কুফরি করে, তারা কুফরি করে, তারা কুফরি করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ব্যতীত দুনিয়ার কোনো মানুষ নাজাত পাবে না, আর আল্লাহর সন্তুষ্টি ব্যতীত দুনিয়ার কোনো মানুষ নাজাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হলো আপনি যত প্রকারের ইবাদত করবেন সমস্ত প্রকারের ইবাদতের তরিকা হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আপনি যে নামাজটা পড়ছেন সে নামাজ হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যে রোজা রেখেছেন সে রোজাটা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যে হজটা করছেন সে হজটা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যখন যে ইবাদত করছেন সে ইবাদত হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যে জিকির করছেন সে জিকিরটা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যে রাস্তা থেকে বাইর হইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, আপনি যে শুইছেন সেটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, আপনি যে কোন কায়তে শুইবেন সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যে টয়লেটে ঢুকছেন সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি যে টয়লেটে ঢুকে বাইর হচ্ছেন সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। আপনি মসজিদে ঢুকছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, বাইর হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। সকল ক্ষেত্রে সকল ইবাদত করতে হবে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। এর ব্যতিক্রম যদি হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ব্যতীত অন্য কোন তরিকায় কেউ যদি ইবাদত করে তাহলে সে কুফরি করে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর নৈকট্য পেতে চাও, ফাত্তাবিউনি, একমাত্র আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। শুধু ভালোবাসবেন না, পূর্বের গুনাহখাতাগুলিকেও ক্ষমা করে দিবেন, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল অতি দয়ালু। সুবহানাল্লাহ। আর যদি কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ না করে তাহলে সে কি করে? কুফরি করে। আল্লাহ পরবর্তী আয়াতে বলছেন, কুল, আপনি বলে দিন, আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা বিমুখ হয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যদি আপনার অনুসরণ থেকে তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তারা কুফরি করে, কাফের হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আপনাকে করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে, তাহলে আল্লাহর ভালোবাসা আপনি অর্জন করতে পারবেন। কারণ ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি হলেন মহাচরিত্রের অধিকারী, মহাচরিত্রের অধিকারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে চরিত্রবান মানুষ এই দুনিয়াতে আল্লাহর সৃষ্টি করেন নাই, যিনি নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করেছেন এবং চারিত্রিক সনদ দিয়েছেন। দুনিয়াতে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর পাঠিয়েছেন। কোন পয়গাম্বরের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন নাই যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রের অধিকারী, আপনার চেয়ে চরিত্রবান মানুষ এই দুনিয়াতে নাই। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক সনদ দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যারা করবে তারা হলো প্রকৃত আল্লাহর প্রেমিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ যারা ছাড়বে তারা হলো আল্লাহর দ্রোহী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের উত্তম আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেই রয়েছে তোমাদের উত্তম আদর্শ। সামাজিক জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, ধর্মীয় জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, সকল ক্ষেত্রে একমাত্র আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই আদর্শ যদি কোনো মানুষ না মানে তাহলে তার জন্য পরকালে নাজাতের আর ফয়সালা হবে না। একমাত্র আদর্শ হতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসা আয়াত নম্বর আশি। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। যে রাসূলকে মানলো সে আল্লাহকে মানলো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথা বলেন নাই। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন নাই, যা বলছেন সব আল্লাহর কথা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্দেশ দিয়েছেন সেটা মানা হলো উম্মতে মুহাম্মদের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সরাসরি নির্দেশ করছেন এটা মানা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাসরুস শাওয়ারি ওয়া আউফুল লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, মুসকে বেটে করো। উম্মতে মুহাম্মদীর কয়জনের মুখে দাড়ি আছে দেখেন তো? সবাই তো নিজেকে উম্মতে মুহাম্মদী দাবি করে, কিন্তু কয়জনে দাড়ি রেখে দাবি করে বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন, কাসরুস শাওয়ারি ওয়া আউফুল লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, মুসকে বেটে করো। আর উম্মতে মুহাম্মদীর এখন মুসকে বড় করে দাড়ি চাষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে যেটাকে হুকুম করেছেন সরাসরি, সেটা আপনার জন্য রাখতে বাধ্য এবং বাধ্য। এই দাড়ি যদি আপনি না রাখেন, কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে ফিরেও তাকাবে না। কারণ একজন সাহাবী দাড়ি কামাইছিল, মুখ মুখের দাড়ি কামাইছিল এবং মাথার চুল মন্ডন করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে বসা ছিলেন, ওই সাহাবী যখন ঢুকলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে আর তাকালেন না, বিপরীত দিকে তাকিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করলেন যে এই সাহাবী যেন এই মসজিদে এই মজলিসে না ঢুকে, তার দাড়ি কেন সে কামাইলো, চুল কেন সে কামাইলো, তাহলে কত ঘৃণা করেন এই দাড়ি না রাখলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য দাড়ি রাখা হলো প্রত্যেকটা উম্মতে মুহাম্মদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। অতএব আপনি এটাকে ফরজও মনে করতে পারেন, সুন্নতও মনে করতে পারেন, ওয়াজিবও মনে করতে পারেন। এক এক মাযহাবে ইমাম এক এক ধরনের ফতোয়া দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন প্রকারের লোক জান্নাতে যাবে না। সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন প্রকারের লোক জান্নাতে যাবে না। ওয়ালা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালা হুম আযাবুন আলীম, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। কয় প্রকারের লোক? কয় প্রকারের লোক? সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, তিন প্রকারের লোক জান্নাতে যাবে না। ওয়ালা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তাদের সাথে আল্লাহ কথাও বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না। ওয়ালা হুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এক নাম্বার আল মুসবিল মান জাররা ইজারাহু ফাহুয়া মিন নার। এই দুনিয়াতে যারা দাম্ভিকের সাথে চলাফেরা করে, দাম্ভিকতা অনেক ধরনের হতে পারে। আপনার অর্থে দাম্ভিকতা হতে পারে, আপনার অর্থ বেশি আছে এই জন্য আপনার দাম্ভিকতা আছে, আপনার শক্তি বেশি আছে আপনি এই জন্য দাম্ভিকতা আছে, আপনার ক্ষমতা বেশি আছে আপনি এই জন্য দাম্ভিকতা আছে। এরকম ভাবে যারা নিজেকে দাম্ভিকের সাথে চলাফেরা করে, ওই রকম লোকগুলি কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। কারণ এইরকম অহংকারী দাম্ভিকের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেন নাই।
তাহলে আমরা পাইলাম কি, যারা এই দুনিয়াতে দাম্ভিকের সাথে চলে এইরকম ধরনের লোককে আল্লাহ কিয়ামতের মাঠে পবিত্র করবেন না, তাদের জন্য আল্লাহ চিরস্থায়ী জাহান্নাম রেখে দিয়েছেন। তাই আমরা যারা দাম্ভিকতা করি এটা যেন ছেড়ে দেই, আর যদি না ছাড়ি তাহলে আল্লাহর কাছ থেকে সেই ক্ষমা আমরা পাবো না। দাম্ভিকতা আপনি মনে করছেন শুধু যাদের টাকা পয়সা আছে, শক্তি আছে, ক্ষমতা আছে তারাই দেখায়। আমাদের আলেমদের মধ্যেও দাম্ভিকতা আছে। তার মধ্যে যদি হিংসা থাকে, দাম্ভিকতা থাকে, এলেমের বেশি, তার মধ্যে এলেম যদি সে বেশি মনে করে যে আমি সবচেয়ে বেশি এলেম শিখে ফেলেছি, আমার থেকে বড় আলেম এই দুনিয়াতে আর কেউ নাই, এইরকম মনের ভিতরেও যদি চিন্তা ভাবনা থাকে, এটা আলেমের ক্ষেত্রে বলছে। আপনি হয়তো বলতে পারেন দাম্ভিকতা তো আলেমদেরও আছে, এই জন্য আমি বলছি অনেক আলেম আছে নিজেকে অনেক বড় মাপের আলেম মনে করে, ছোটখাটো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এটাও তার একটা দাম্ভিকতা, অহংকার। আর আরেকটা জিনিস, এটা আমরা সবাই করি, কি করি? মানজাররাই ইজারাহু ফাহুয়া মিন নার। কোন ব্যক্তি যদি পায়জামা লুঙ্গি, দেখছেন কোন জায়গায় আমাদের জাহান্নাম লুকায় আছে? কোন ব্যক্তি যদি পায়জামা লুঙ্গি প্যান্ট টাকনুর নিচে ঝুলিয়ে পড়ে তাহলে সে জাহান্নামে যাবে। কথা বুঝছেন? পায়জামা লুঙ্গি প্যান্ট যদি টাকনুর নিচে ঝুলিয়ে পড়েন তাহলে আপনি জাহান্নামী হবেন। এই কথা আমি বলি নাই, এই কথা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি যদি মনে করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সঠিক, তাহলে আপনি এই কথাকে বিশ্বাস করতে হবে। আর যদি মনে করেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি মানি না, তাহলে আপনি আজকের থেকে টাকনুর নিচে কাপড় পরেন। টাকনুর নিচে কাপড় পরা হারাম, আর টাকনুর নিচে যদি কোনো ব্যক্তি কাপড় পরে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পবিত্র করবেন না। আজকে দেখেন আমাদের পুরুষের কাপড় পরার কথা টাকনুর উপরে, আর মেয়েদের পরার কথা টাকনুর নিচে। উম্মতে মুহাম্মদীরা এখন উল্টে গেছে। কেমন? এখন প্যান্ট পরে উপরে আর পাঞ্জাবি পরে নিচে। কথাটা বুঝলাম না, আমি আপনাকে বুঝায় বলছি। আজকে দেখেন পুরুষেরা পায়ের যেই প্যান্ট বানায় মাটি দিয়া শেষরায়, আর এখনকার যুগের মেয়েরা পায়জামা বানায় টাকনুর উপরে পড়ে। যেটা দরকার ছিল পুরুষের, এটা হয়ে গেল মেয়েদের কাছে, আর যেটা হয়ে গেল যেটা ছিল মেয়েদের সেটা হয়ে গেল পুরুষের কাছে। এই জন্য উম্মতে মুহাম্মদীরা আজকে উল্টে গেছে। এই উম্মতে মুহাম্মদীরা জানে না যে টাকনুর উপরে কাপড় পরতে হয়, টাকনুর নিচে কাপড় পরলে ওই লোকটা জাহান্নামী হবে। এই কথা আপনার হুজুরও বলে না, আপনার ইমামও বলে না, আপনার খতিবও বলে না। আপনার হুজুর যদি বলে, আপনার ইমাম যদি বলে, আপনার খতিব যদি বলে, তাহলে আপনার খতিবের চাকরি থাকবে না, কারণ সভাপতি যে টাকনুর নিচে কাপড় পরে, এটা এক ধরনের শিরিক।
এটা কি আল্লাহকে ভয় না করে রাসূলের পদ্ধতি না বলে তার মুসল্লিদেরকে সে দুনিয়ার লোভে, দুনিয়া কামানোর জন্য তার সভাপতির ভয়ে আল্লাহর কথা প্রচার করছে না, রাসূলের কথা প্রচার করছে না। এটাও এক ধরনের শিরিক। আপনি নামাজ পড়তেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য রাসূলের তরিকায়, আর যদি মনে করেন আরে মসজিদে না গেলে তো আমার ছেলে মেয়ে কি বলবে, পাড়া প্রতিবেশী কি বলবে, আমি তো নামাজে না গেলে মাইনসি কি কইব, এই দেখেন আপনার ভিতরে লুকায়িত শিরিক আছে। আপনি আল্লাহর ভয়ে নামাজ পড়েন না, আপনি রাসূলের পদ্ধতিতে নামাজ পড়েন না, আপনি জনগণকে ভালো দেখানোর জন্য মসজিদে ঢুকছেন। যে আল্লাহকে ভয় করে আপনি মসজিদে ঢুকেন, আপনি হজ করতে গেছেন, আপনাকে হাজী সাহেব বলবে এই জন্য, কিন্তু আল্লাহর ভয়ে তো আপনি হজ করতে গেছেন না। এইগুলি ইবাদত আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। তো যা বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন প্রকারের লোক জান্নাতে যাবে না। এক প্রকার হলো যারা দাম্ভিকের সাথে চলে এবং টাকনুর নিচে কাপড় পরে। আজ থেকে এখানে আমি আপনাদের একজন দায়ী হিসেবে দাওয়াত দেওয়ার জন্য আসছি। আমি আপনাকে বলে গেলাম, আমার মাইকের আওয়াজ যতক্ষণ পর্যন্ত যায়, আমি যদি এই কথাটা ভুল বলে থাকি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন টাকনুর নিচে কোনো পুরুষ কাপড় পরলে সে জান্নাতে যাবে না, তাহলে এই কথাটা যদি আমার ভুল প্রমাণ করতে পারেন তাহলে আপনার বাড়িতে আমি গোলামি করব। আমার কথা না কিন্তু এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তাই যদি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে প্রকৃত আশেকে রাসূল হয়ে থাকেন, আজকের থেকে আপনি আপনার প্যান্টগুলি কেটে ফেলেন, টাকনুর উপরে নিয়ে আসেন। দ্বিতীয় যে কথা, আলমান্নানু, অর্থাৎ দান করে যে খুঁটা দেয়। দুই নাম্বার ব্যক্তি দান করে যে খুঁটা দেয়। আপনি দান করেছেন মানুষকে, আবার খুঁটাও দিচ্ছেন। ছোট ভাইকে দশ হাজার টাকা দিচ্ছেন, আবার খুঁটাও দিচ্ছেন, তোরে আমি দশ হাজার টাকা দিয়েছি। মাকে, বাবাকে, আত্মীয় স্বজনকে টাকা দিচ্ছেন, প্রতিবেশীকে টাকা পয়সা দিচ্ছেন, সাহায্য সহযোগিতা করছেন, আবার খুঁটাও দিতেছেন। এই দান আপনার কোনো কাজে আসবে না, বরং আপনার প্রতি আরো এটা গজব হয়ে কাল কিয়ামতের মাঠে দাঁড়াবে। আপনি দান করবেন, ডান হাতে করলে বাম হাতে যেন না জানে, আবার আপনি কইয়ে বেড়াবেন কেন? এরকম লোক জান্নাতে যাবে না। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আরেকজন ব্যক্তি জান্নাতে ঢুকবে না, আল মান্নাফিকু বিহালফিল কাযিব, মিথ্যা কসম করে যে মালামাল বিক্রি করে। এটা আমাদের সমাজে আছে না? সামনে কুরবানির ঈদ আইতেছে, দেখবেন বাড়িতে একটা গরু ফালে, কেউ দাম করছে না, আসছেও না, এক পার্টি আসছে, কয় আল্লাহর কসম গরুটা এক লাখ টাকা হয়ে গেছে একটু আগে।
এরকম ডাকাত আছে না? কেউ দাম করে নাই, কেউ আসে নাই, কয়েকটু আগে মাত্র আল্লাহর কসম করে বলছি এক পার্টি এসে এক লাখ টাকা বলে গেছে, অথচ দামই করছে না। এবারে কইতেছে আচ্ছা ভাই ঠিক আছে, এক লাখ জন বলে গেছে, আমি আর দশ হাজার বাড়াই দিলাম, এক লাখ দশ হাজার টাকা দিয়ে একবারে লয়ে গেল কুরবানিতে। ওইবার একটা সহি হয়ে গেছে, কিন্তু আপনি কি হলেন? এই দশ হাজার টাকা আপনার জন্য গজব। এই ধরনের ডাকাত কিয়ামতের মাঠে স্থান পাবেন এবং জান্নাত ডাকাতের জন্য আল্লাহ তৈরি করেন নাই। এরকম জান্নাত আল্লাহ ডাকাতের জন্য তৈরি করেন নাই। জান্নাত হলো পবিত্র জায়গা, ওইখানে যাবে পবিত্র মানুষ, নেক মানুষ, ভালো মানুষ এবং উম্মতে মুহাম্মদীরা যাবে, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে, এইরকম ব্যক্তিরা সেই জান্নাতে ঢুকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি বাক্য দিয়ে তার উম্মতকে সতর্ক করেছেন যে তোমরা এই তিনটি কাজ কখনো করো না। এই তিনটি কাজ যদি তোমরা করো তাহলে তোমরা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আমার অনুসরণ করলো সে আল্লাহর অনুসরণ করলো। ওমান আসানি ফাকাদ আসা আল্লাহ, যে আমার নাফরমানি করলো সে আল্লাহর নাফরমানি করলো। তাহলে অনুসরণ শর্ত কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আপনি কোন পীরের মুরিদ হইছেন ভালো, আপনি কোন আপনি যে কোনো মানুষের কাছে গেছেন উস্তাদ হিসেবে ভালো, কিন্তু আপনার উস্তাদের কথাটা হইতে হবে আল্লাহ এবং তার রাসূলের। যদি আল্লাহ এবং তার রাসূলের হয় তাহলে আপনি উস্তাদকে মানতে পারবেন, আর যদি না হয় তাহলে আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই কথা বলছেন আল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারেরা তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের যারা আদেশদাতা আছে, নির্দেশদাতা আছে, আলেম ওলামা আছে, তাদের কথাও মানো। আলেম ওলামার কথা আপনাকে মানতে হবে। আপনি পীর বলেন, সাহেব বলেন, উস্তাদ বলেন, যা বলেন বলেন, কিন্তু আল্লাহর হুকুম আছে মানার জন্য। আল্লাহর হুকুম আছে মানার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে মানো, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর কোরআনকে মানো। একবার ক্লিয়ার, এটা ফরজ। আতিউ শব্দ ব্যবহার করার কারণে।
ওয়া আতিউর রাসূল, এবং তোমরা রাসূলের আনুগত্য করো। এখানেও আতিউর শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর আনুগত্য যেরকম ফরজ, রাসূলের আনুগত্য সেরকম ফরজ। ওয়া উলিল আমরি মিনকুম, এখানে আতিউ শব্দ ব্যবহার করেন নাই, কারণ কি? উলিল আমরের মধ্যে ভুল হইতে পারে, এটা আল্লাহই বলছেন। আলেম ওলামাদের মধ্যে ভুল হতে পারে, তারা ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ হলেন স্রষ্টা, আল্লাহর তো কোনো ভুলই নেই। আর রাসূল হলেন সৃষ্টির সেরা মহামানব, ওনারও কোনো ভুল নেই। তাই এখানে আতিউ শব্দ দ্বারা এখানে সিল মেরে দিচ্ছেন আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য। সুবহানাল্লাহ। তারপর বলছেন তোমরা তোমাদের আলেম ওলামাদের কথা মানো, রাষ্ট্রপ্রধান যদি হয় আপনার ইসলামী শাসক, তার কথাও মানো। সুবহানাল্লাহ। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আর আলেম উলামাদের কথা মানতে গিয়ে মতবিরোধ দেখা দেয়, এক এক আলেম এক এক ধরনের বুঝাইতেছে, তাহলে কি করো? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। আল্লাহ দেখো এই ব্যাপারে কি বলছে, তার রাসূল দেখো এই ব্যাপারে কি বলছে, সেই দিকেই তোমরা ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে আমরা যেই যেই আমলই করব না কেন, যদি আমাদের মধ্যে সন্দেহ সন্দেহ হয়, তাহলে আল্লাহ এবং তার রাসূলের দিকে আমাদের ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে, সুন্নাহর দিকে ফিরিয়ে দিতে হবে। এটা হলো আল্লাহর হুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। আর তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলিকে তোমরা নষ্ট করে দিও না। কারণ আল্লাহর আনুগত্য যে আমলের মধ্যে নাই, রাসূলের আনুগত্য যে আমলের মধ্যে নাই, এই আমলটা নষ্ট হয়ে যাবে। এই আমল আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, এটা বিনষ্ট হয়ে যাবে। তাই আল্লাহ আনুগত্য যেরকম ফরজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাও সেরকম ফরজ। আর আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যবিহীন কোন ইবাদত যদি কেউ করে, তাহলে সেটা কি হবে? বাতিল হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি জাহান্নাম দেখেছি এবং জান্নাত দেখেছি। জান্নাতে আমি দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি গরিব লোক, আর জাহান্নাম দেখছি সবচেয়ে বেশি মহিলা। জাহান্নাম দেখেছি আমি সবচেয়ে বেশি হলো নারী। তার কারণ কি? তার কারণ হলো তারা কুফরি করে। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তারা তাদের স্বামীর এহসানকে অস্বীকার করে, অর্থাৎ স্বামীর অবাধ্যতা হয়।
একজন স্বামী যখন সারা জীবন তাকে আহসান করে, দয়া করে, তাকে খাবার দাবার দেয়, তাকে লালন পালন করে, একটু সামান্য কষ্ট পেলেই সে বলে জীবনে আমি তোমার কাছ থেকে কিছুই পাইলাম না। এগুলি মনে হয় আমাদের সমাজে নাই, আছে? বলছে তোমার কাছ থেকে আমি কিছুই পাইলাম না, এটাই কুফুরি হয়। এই কথার দরুন অধিকাংশ নারী জাহান্নামী হবে স্বামীর অবাধ্যতা হওয়ার কারণে। এটা কি বলা হয় স্বামীর অবাধ্যতা? এটা আমার কথা না ভাই, এটা আমার কথা না ভাই, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি মেরাজের রাত্রিতে জান্নাত জাহান্নাম দেখেছি, জাহান্নামে দেখেছি অধিকাংশ নারী। আর তারা কেন নারীরা জাহান্নামে গেছে? তারা কুফরি করে। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? বলছে না, তারা তার স্বামীর অবাধ্য হয়, স্বামীর ইহসানকে অস্বীকার করে। সারা জীবন লালন পালন করলে, অলংকার দিয়ে তাকে সাজিয়ে তাকে এমন সুন্দরভাবে আপনি সাজুগুজু করে রাখছেন, একটু যদি কম বেশি হয় কয় তোমার কাছ থেকে আমি কিছুই পাইছি না। এই অপরাধের কারণে নারীরা জাহান্নামী হবে বেশিরভাগ, স্বামীর আনুগত্য না করার কারণে। কে বলছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। রাসূলুল্লাহ সাল্লাম বলছেন একটা নারীর জান্নাতের জন্য চারটা কাজ করলেই হয়ে যাবে। কয়টা কাজ? চারটা কাজ। চারটা কাজ যদি করে একটা নারী, তার জন্য আটটা জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কয়টা কাজ? চারটা কাজ। তাহলে নারীদের জান্নাত সোজা না? একটু আগে একটু কঠিন কথা বললাম, নারীরা হয়তো আমাকে বকাও দিতে পারে, হুজুর এগুলি কি বলতেছে, আগে তো শুনছি না। আমি শোনাই দিয়ে গেলাম, এবং আপনারা কি করলে যে পরকালে নাজাত পাবেন এই কথাও আমি বলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী যদি প্রথমে তাকে ইমানদার হতে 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 হবে, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার প্রতি তার পূর্ণ বিশ্বাস, ইয়াকিন থাকতে হবে। এটার প্রতি যখন ইয়াকিন থাকবে, তারপর তার আর চারটা কাজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, এই একটি নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ সহিভাবে পড়ে, ওয়াসামাত শাহরাহা, এবং সে যদি রমজানের রোজাগুলি রাখে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একটা নারীর জন্য কি ফরজ না? পুরুষের জন্য ফরজ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ওয়াসামাত শাহরাহা, এবং ওই নারীটা কি করবে? রমজানের রোজাগুলি রাখবে। ওয়া আহসানাত ফারজাহা, এবং তার যে চরিত্র, সে চরিত্রের হেফাজত করবে। সে কি করবে? তার চরিত্রের হেফাজত করবে। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দুই নাম্বার রমজানের সিয়ামগুলি পালন করবে, তিন নাম্বার সে তার চরিত্রের হেফাজত করবে। ওয়া যাওজাহা, এবং সে কি করবে? তার স্বামীর আনুগত্য করবে, স্বামীকে ভালোবাসবে, স্বামীর কথা শুনবে, স্বামীকে মানবে। এটা শর্ত নারীর জাহান জান্নাতে যাওয়ার জন্য স্বামীর আনুগত্য করা, এটা শর্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সুবহানাল্লাহ। কোন নারী তার স্বামীর আনুগত্যবিহীন কখনো জান্নাতে যেতে পারবে না যদি তার স্বামী ইমানদার হয়। ইমানদার স্বামীর আনুগত্য করা, কথা মানা নারীর জন্য ফরজ। পিতা মাতার জন্য সন্তান, সন্তান যেমন পিতা মাতাকে মানা ফরজ, এরকম স্বামীও স্ত্রীও তার স্বামীকে মানা ফরজ, অর্থাৎ স্বামীর আনুগত্য করা ফরজ। স্বামী যদি বলে যে আজকে তুমি সিয়াম, অর্থাৎ নফল কোনো সিয়াম রাখার প্রয়োজন নাই, সাথে সাথে তার সিয়ামকে ছেড়ে দিতে হবে, আল্লাহর ইবাদতকে ছেড়ে দিতে হবে স্বামীর প্রয়োজনে। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় স্বামী স্ত্রীর ভালোবাসা। এই স্বামী স্ত্রীর ভালোবাসা যদি থাকে আর সেটা যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মাধ্যমে হয়, তাহলে এই চারটা কাজ করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, তার জন্য জান্নাতের সবগুলি দরজা খোলা হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে একটা নারী জান্নাতে যাওয়ার জন্য তার সবচেয়ে উত্তম মাধ্যম হলো চারটি। এই চারটি কাজ করলে একটা নারীর আটটা জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বোঝার তৌফিক দান করেন এবং এই কথাগুলি মানার তৌফিক দান করেন। অল্প সময়ে আমি অল্প কথা আপনাদেরকে বলেছি, যদি এই কথাগুলি বলার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং আপনারাও আমাকে ক্ষমা করে দেন। এবং যদি ভুল করে থাকি, আমার মোবাইল নাম্বার আছে, আমাকে ফোন দিয়ে বললেন যে হুজুর আপনার এই কথাটা আমি বুঝতে পারলাম না, আমি আপনাকে ইনশাল্লাহ বুঝাইয়ে দিব কোরআন হাদিসের আলোকে। আর আমরা যেন যে এই কথাগুলি বলছি এগুলি আমলে নেওয়ার চেষ্টা করি। অল্প পাপের মাধ্যমে কিন্তু আমরা জাহান্নামে চলে যাচ্ছি, অল্প পাপের মাধ্যমে। তাই আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يا الله يا رحمن يا رحيم يا كريم يا الله يا رحمن يا رحيم يا كريم لا إله إلا الله محمد رسول الله.